তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এর আগের ভিডিওটাতে তোমাদেরকে দেখিয়েছিলাম ইকো পার্কের অর্ধেক অংশটা, এরপর বাকি অংশটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ পরের অংশটা থেকে আমি এর আগে দেখেছিলাম শাওয়ারের জায়গাটা থেকে, তারপরে আরও এক জায়গায় গিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা ঝর্ণাগুলো মানে কত সুন্দর দেখাচ্ছে এখানে পানির ইয়েগুলো, ফোয়ারাগুলো, তো খুবই দারুণ লাগতেছে। ভিডিওতে তো অত একটা ভালো দেখা যাচ্ছিল না, কিন্তু আমরা যখন সামনে গিয়েছিলাম তখন কিন্তু অনেক অনেক সুন্দর লেগেছে। তারপর আসলাম এই যে এখানে যে পুকুরটা আছে, পুকুরটার সাইডে, তো এইখানে জায়গাটা তো আরও আরও সুন্দর, কি আর বলি, বলে বোঝাতে পারবো না, এতটা সুন্দর দেখতে, খুবই ভালো একটা জায়গা। এখানে সবাই বসে বসে আছে, আমরা কিন্তু খুব সুন্দর করে এখানে কিছুক্ষণ বসেছিলাম, একটু ফলমূল নিয়ে এসেছিলাম, সেগুলো খেয়েছিলাম। তোমরা বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতেই থাকো, তাহলে বুঝতে পারবে জায়গাটা কত সুন্দর। তোমরা যদি গিয়ে না গিয়ে থাকো তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই সাইডগুলো আর কি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে পুরো মানে পুরো সাইডের গাছ লাগানো, লাইট লাগানো, এখানে অনেকগুলো পানির ফোয়ারাও আছে। তোমরা বন্ধুরা তোমরা দেখতেই থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে কতটা সুন্দর একদম। এই যে পানির ফোয়ারাগুলো দেখতে থাকো। তো বন্ধুরা আমি আর ভয়েস দেবো না, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো, তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে আমার কোনো নোটিফিকেশান, আমার কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। তো প্লিজ বন্ধুরা তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আরও সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবে। আর যারা জান গিয়েছো তারা তো জানোই এখানে কত সুন্দর সুন্দর জিনিসগুলো আছে। যারা এখনও পর্যন্ত যাওনি তো আমার এই ভিডিওটার মাধ্যমে তোমরা অবশ্যই দেখতে পারবে, বুঝতে পারবে। এই যে পানির ফোয়ারাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে এখানে, তোমরা দেখতেই থাকো, তাহলে কিন্তু পুরো জিনিসটা আর কি বুঝতে পারবে কতটা সুন্দর লাগে জিনিসগুলো আর কি।
তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তোলা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, জায়গাগুলো কিন্তু ভীষণ সুন্দর আর কি। সবগুলো জায়গায় আর কি ছবি উঠতে ইচ্ছে করে, কিন্তু এতটা ছবি উঠলে তো কি আর বলে পুরো মোবাইল ভর্তি হয়ে যাবে, এতটা তো সম্ভব নয় ছবি ওঠা। যেটুকু জায়গায় একটু ভালো লাগে সেটুকু জায়গায়। এখানে আবার একটা বোট আছে, এই বোটটার মধ্যে একটু ঘুরে বেড়ানো যায়। তো যেহেতু আমাদের অনেক রাত্রি হয়ে গিয়েছে সেজন্য আমরা বোটে উঠলাম না। এই যে দেখতে পাচ্ছ বোটটা, এই বোটটা করে মানে উঠলে পুরো পুকুরটাকে ঘুরে মানে ঘুরে নিয়ে আসবে এই পাশ থেকে ওই পাশ। আর পুকুরটা কিন্তু বিশাল বড়, এই পাশ থেকে ওই পাশ কিন্তু কোনো দেখা যায় মানে দেখাই যায় না, আর বুঝতেই পারা যায় না কতটা বড় আর কি। রাত্রিবেলা যেহেতু না, সেই জন্য বোঝাই যাচ্ছিল না কতটা বড় আর কি পুকুরটা। তো আমরা এই সাইড দিয়ে ঘুরে ঘুরে একদম কিন্তু ওই সাইডে চলে যাব, মানে যে সোজাসুজি আমরা দাঁড়িয়ে ছিলাম বর্তমানে, তারপর ঘুরে কিন্তু আমরা ওই দিকটা চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছ ওই যে স্তম্ভটা, ওখানে ওখানে সায়েন্স সিটির মতো নাকি আছে, তো ওই জায়গাটা আমরা যেতে পারিনি আর কি, তো অনেকটা সময় লাগবে যেতে। তো ওই যে দেখতে পাচ্ছ যে টাওয়ারটা, আইপিএল টাওয়ারটা, তো আমরা ওই জায়গাটায় যাবো। এই পাশ থেকে ঘুরে আমরা ওই জায়গাটায় যাব, গিয়ে তারপর আমরা ঘুরে চলে আসবো। তোমরা ভিডিওটা কিন্তু দেখতেই থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে কতটা সুন্দর আর কি। তো এই যে দেখতে পাচ্ছ পুরো জায়গাটা আর কি বসে আছি আমরা এই সাইডে একটু বসে একটু ফলমূল খাচ্ছি। বাড়ি থেকে একটু ফলমূল নিয়ে গিয়েছিলাম, সেগুলো আর কি কেটে কেটে খাচ্ছি বসে বসে। তারপরে যে বোটটা কিন্তু চলে যাচ্ছে রাস্তার মধ্যে, না সরি রাস্তা না পানির মধ্যে চলতেছে বোটটা। তো আমিও একটু ভিডিও করে নিলাম বোটটার আর কি। কত সুন্দর বোটটা দেখা যাচ্ছে, কিন্তু দারুণ সুন্দর দেখা যাচ্ছে দূর থেকে। তো একটু উঠতে পারলে ভালো হতো, কিন্তু রাত্রি হয়ে গিয়েছে সে কারণে আর উঠলাম না। বাচ্চা কাচ্চা নিয়ে কেন জানি একটু ভয়ই লাগে আমাকে, তো সেই জন্য আর বোটটার মধ্যে ওঠা হলো না। আমার ছোটো ছেলে তো পুরো বায়না করতেছিল বোটটার মধ্যে ওঠার জন্যে, কিন্তু আমরা কিছুতেই উঠলাম না।
তো তারপরে এই যে এখানে দাঁড়িয়ে একটু ফুচকা খাচ্ছিলাম সবাই মিলে, যেহেতু খিদে লেগেছে কিছু খাওয়ানি, বাইরে যদি শুধু একটু কফি খেয়েছিলাম, তারপর বাড়ি থেকে ফল নিয়েছি সেগুলো খেয়েছি, তারপর একটু সবাই মিলে একটু ফুচকা খেলাম। তো ফুচকা খেয়ে আর কিছু আর বেশি কিছু খাইনি। তারপরে এই যে যে টাওয়ারটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেই টাওয়ারটার এখানে আমরা আসলাম, এসে একটু বসে থেকে একটু মানে রেস্ট নিয়ে তারপর মানে একটু করে হাঁটতেছি আর একটু করে রেস্ট নিচ্ছি, যেহেতু ওই যে বললাম অনেকটা দূর আর কি হাঁটতে লাগতেছে। তো যেহেতু এই যে পাশ থেকে ওই যে সোজা ওই পাশটা তো আমাদের একটু দেখাচ্ছে, আমরা টোটাল রাউন্ড করে চলে এসেছি। তো আর এক সাইডে তো যাইনি, টোটাল এক সাইডটাই আর কি রাউন্ড করে চলে এসেছি। এখানে একটু বসে থেকে একটু ফটো তুলে এখান থেকে গিয়ে তারপর আর একটু জায়গা আছে ঘোরার জন্য, সেখানে আবার ঘুরবো, মানে টাওয়ার মানে পার্কের মধ্যেই। তোমরা দেখতে থাকো, এখনও কিন্তু পার্কটা শেষ হয়নি, আরও কিন্তু অনেকটা বাকি আছে, ভিডিওটার মধ্যেও আছে। আর তো এই যে ওদিক দিয়ে আকাশ দিয়ে প্লেন যাচ্ছে সেটা একটু ভিডিও করে দেখালাম। ওই যে উপর দিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম চলে যাচ্ছে প্লেনটা, সুন্দর কিন্তু দেখা যাচ্ছে প্লেনটাকে। তো তারপর এখানে একটু সবাই মিলে একটু বসলাম, যেহেতু গরম ছিল, গরমের সময় তখন একটু হাঁটাহাঁটি করলে তো একটু গরমই লাগে, আর এখানে বসে থেকে সুন্দর হাওয়া লাগে, বেশ ভালোই লাগে পরিবেশটা, সে কারণে একটু বসে বসে থেকে তারপর কিন্তু আমরা ঘোরা ঘুরতেছি আর কি। তারপর আমরা চলে যাবো আর কি আর এক সাইডে, এই যে দেখতেই পাচ্ছ। তো তারপর চলে আসলাম আমরা আর এক সাইডে, এই যে দেখতে পাচ্ছ এখানে নাকি চাইনিজের সব জিনিসপত্র এই জায়গাটা আর কি। যেহেতু অন্ধকার আমাদেরকে একটু একটু ভয় ভয়ও লাগতেছিল, তো না দেখলাম অনেক লোকজন এখানে আছে, তো সেখানেও আমরা একটু ঢুকে পড়লাম। এই জায়গাটাও একটু ভিডিও করে নিব। আর পুরো অন্ধকারে অন্ধকার জঙ্গল চারিদিকে ভর্তি, যদিও বা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা লাইট টাইট দিয়ে সব কিছু ভর্তি, তবুও কেন জানি একটু ভয় ভয় ভেতরে লাগে আর কি। এই যে কীরকম জঙ্গলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, দুই পাশে একটু মানে জঙ্গল দিয়ে ভর্তি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা কিন্তু যাচ্ছি আর কি একটু। তো এখানে যে বৌদ্ধদের মন্দির হয় সেই মন্দিরটা কিন্তু এই সাইডে, তো এখানে প্রবেশের জন্য আর করলাম না, বৌদ্ধদের মন্দির এদিকে জুতো খুলে তারপরে প্রবেশ করতে লাগবে, সে কারণে আর এই দিকটা ভিতরটা আমরা গেলাম না। তো আমাদের যেহেতু এদিকে প্রয়োজনে শুধু বাইরে থেকে একটু দেখা দরকার, আমরা দেখলাম আর এখান থেকে বাইরে চলে আসবো। তো দেখে নিয়ে জায়গাটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে এরা, আর বেশ কিন্তু ভালোও লাগতেছে দেখতে।
আর এই সাইডটা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর দেখা যাচ্ছে, খুব বেশ সুন্দর একটা জায়গা। এর ভিতর দিয়ে একটু ঘুরে আসবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে একটু আমার ছোটো ছেলেকে নিয়ে একটু ভিডিও করলাম, একটু ছবি তুললাম, যে ও একটু বদমাশিও করতেছিল। আর জায়গাটা কিন্তু বেশ মানে দিনের বেলা ওই জায়গাটা এরকম সুন্দর লাগে, আর রাত্রিবেলাও সুন্দর লাগে। তো যে কোনো টাইমে এই জায়গাটা এরকমই দেখায়, দিনের বেলাও কিন্তু এরকম দেখায়, রাত্রিবেলাও কিন্তু এরকমই দেখায়। এই যে দেখতে পাচ্ছ জায়গাটা কিন্তু বেশ বড় আর কি, মানে অনেকটা অনেকটা জায়গা জুড়ে এই জিনিসটা। একটু ঘুরে ঘুরে একটু একটু ঘুরে নিলাম, ভিডিও করে নিলাম সুন্দর করে। তারপরে এই যে আমার ছেলে একটু বদমাশি করতেছে, ওর একটু ভিডিও করে নিলাম এই যে। তারপরে কিন্তু আমরা বের হয়ে চলে যাব। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। আর এখানে এই যে মোমবাতি নাকি এখানে মোমবাতির বা ইয়ে আছে, সেখানেও একটু দেখাচ্ছে তোমাদেরকে মোমবাতির জায়গাটা। আর মোমবাতিগুলো বানিয়েছে আর কি বাঁশ দিয়ে, উপরে একটু মোমবাতির লাইট দিয়ে বানিয়েছে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর, দূর থেকে দেখে সবাই ভাববে এগুলো মোমবাতি। তো এগুলো ক্যান্ডেল এটা বলে ভুলে গেলাম নামটা এই জায়গাটার। প্রত্যেকটা জায়গার প্রতিটা সাইডে আলাদা আলাদা নাম করে দেওয়া পার্কটার মধ্যে। তোমরা এখান থেকে কিন্তু পার্কটার মধ্যে করে বেরিয়ে যাব। তো এই যে বাইরে বেরোলাম রাস্তায়, তো আর আমার ভিডিওটাও শেষ। তো আমার ভিডিওটা কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।